Welcome বন্ধুরা, আজকে 8 ফেব্রুয়ারি আমরা চলে এসেছি Ratanti কালীবাড়িতে। আমাদের এখানকার Ratanti মায়ের আজকে বাৎসরিক পুজো। এই হলো মায়ের মূর্তি, দেখো কি অপূর্ব। তো পুজোর জোগাড় যন্ত্র চলছে, আমরাও চলে এসেছি এই জোগাড় যন্ত্রের মাঝেই। এখনো পুজো শুরু হয়নি, সব কিছু কাটাকাটি শেষ, পুজো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো মায়ের জন্য প্রত্যেকবার যা যা আনি সেগুলো নিয়ে এসে প্রথমে দিয়ে দিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। এখন পুজো শুরু হওয়ার অপেক্ষা। আমি মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর আমার বউ ও করছে ভিডিওটা, ও ক্যামেরার পিছনে আছে। এখানে আমাদের ভোগ রান্না চলছে, খুব সুন্দর করে ভোগটা রান্না হয় এবং খুব টেস্টিও হয় মায়ের আশীর্বাদে অবশ্যই। আয়োজনও বড়, টোকেন সিস্টেম এখানটায়। এটা হলো সেই কুচবিহার মাথাভাঙ্গা হাইওয়ে, তার ঠিক একদম পাশেই মন্দিরটা এবং খুবই জাগ্রত। পাশে আছে নদী, নাম ধরধরা। এই হলো মন্দির, সামনে চাতাল, এখানটাই রাত্রিবেলা লোকে বসে মায়ের পুজো দেখবে, মায়ের আশীর্বাদ নিচ্ছে অনেকেই। যাই হোক, আমরা চলে এলাম এখন বাড়িতে। মেয়েকে আর রাত্রি করে নিয়ে যাওয়া হবে না, তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। মেয়েকে এরপরে মার কাছে রেখে চলে যাব আমরা আবার একটু মন্দিরে পুজো দেখতে। এই যে মেয়ে, নাম তোরা, ডাকনাম লগ্ন, ডাকনাম তোরা, ভালো নাম লগ্নজিতা। দেখো কি খেলা শুরু করছে, হা হু অ্যা ও এগুলোই করে। ওর একটু ঠান্ডাও লেগে গেছে, এর জন্য তাড়াতাড়ি করে ড্রেসটা পরিয়ে দেওয়া হলো। এখন এই যে খেলছে, থাকতে চায় না বিছানায়। আমরা চলে এলাম আবার পুজো মণ্ডপে এবং এই চাতালের যেখানে ফাঁকা দেখিয়েছিলাম, এখন দেখো কত লোক ভরে গেছে। এরা সবাই পুজো দেখছে। আমরাও এখানে দাঁড়িয়েছি, জায়গা পাইনি বসার। এটা আমার জেঠু, এখানকার সেক্রেটারি। এই যে অনেকে অঞ্জলি দিচ্ছে, মায়ের আশীর্বাদ নিচ্ছে, অনেকে বসে আছে। পুজো প্রায় শেষের পথে। আমরা এখন বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ ও রাত্রিবেলা থাকবে না, মেয়ে একা আছে। এই যে বাইরের দিকে ডেকোরেশন, চার পাঁচটা ব্যারিকেডিং করা আছে, ভয় নেই কোনো বাচ্চা কাচ্চা ভেতরে থাকলে কোনো ভয় থাকে না।
আমরা এখন চলে এসেছি বাড়িতে, মেয়ের সঙ্গে একটু খেলা করব, করে রাত্রিবেলা আমরা চলে যাব পুজোর প্রসাদ নিতে। তো এখন খুব খেলার মুডে, হ্যাঁ, মুখ দিয়ে তো অনেক কথা বলছি, লিপসিংয়ের কারণে সেগুলো শোনা যাচ্ছে না। এই যে ওর মা চলে এসছে, ভিডিওটায় কথাবার্তাটা ওর মা বলেছে, কিন্তু লিপসিং যেহেতু আমি দিচ্ছি সেই জন্য ওর মার কথাগুলো বোঝা যাচ্ছে না। রাত বাজে 11টা, আমি নিয়ে চলে এলাম পূজার প্রসাদ। এটা হলো ভেটি, আমাদের যেটা দেওয়া হয় সন্দেশ হোক যাই হোক সেটা। এটা হলো ভোগের প্রসাদটা, যে ভোগটা রান্না হচ্ছিল, দেখো কি সুন্দর করে প্যাক করে দিয়েছে প্লাস্টিক ফয়েলে। আর বারোয়ারি খিচুড়িটা আমি খেয়ে এসেছি, টিফিন বাটি নিয়ে গেছিলাম, নিয়েও এলাম এর সাথে। দিয়েছে অনেক কিছুই ভোগের খিচুড়ির মধ্যে, ভোগের খিচুড়ি, লাবড়া, পায়েস আর চাটনি। আর টিফিন বাটির মধ্যে আছে খিচুড়ি, এবং এখানটায় লাবড়া থাকে না, যেটা বারোয়ারিটার মধ্যে লাবড়া থাকে না, একসঙ্গে সবজিটা মিশিয়ে দেয় ওরা। তো এটাই ছিল, নিয়ে এসেছি, টেস্ট হয়েছে প্রচণ্ড, খুব ভালো লাগছে। এখন ভিডিওটা শেষ করার পালা। রাত্রিবেলা এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় 11:30 বাজে। তো এখন আমরা খেয়ে নেব, মেয়েটা ঘুমাচ্ছে না, মেয়েটাকে একটু ঘুম পাড়াবো। তো এখন গুড নাইট, মেয়ে ঘুমাবে, আমরাও খাবো। এবং যারা ভিউয়ার্স তারাও এখন খাওয়া দাওয়ার তোড়জোড় নিশ্চয়ই করছে। মেয়ে তাকিয়ে আছে, উল্টো করে ধরার জন্য দেখা যাচ্ছে না। তো যাই হোক, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, গুড নাইট, টাটা।